आप मेहनत करो, आप जो आपका काम है वो करो, सिंसियरली करो, उसके बाद जो रिजल्ट आएगा वो आएगा, उसमें कोई गम नहीं।
এই ধরনের শর্টস ভিডিওগুলো এখন ইউটিউব এবং ইনস্টাগ্রামে একটা আলাদা রকমের ট্রেন্ডিংয়ে রয়েছে। এই পডকাস্টের শর্টস ভিডিওগুলো মোবাইল দিয়ে বানানো প্রচুর সহজ, শুধু স্টেপ বাই স্টেপ ফলো করলেও তোমরাও পেরে যাবে। তো চলো আমি তোমাদেরকে শিখিয়ে দিই কীভাবে এই শর্টস ভিডিওগুলো বানানো হয়। এবং তার আগে যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও। প্রথমে তোমাদের দরকার হবে একটা ছবি, যে ছবি দিয়ে তোমরা এই পডকাস্টের শর্টসগুলো তৈরি করবে। তো তোমরা জাস্ট গুগল থেকে ছবি নিয়ে নাও। তো এখানে আমি তোমাদেরকে দেখানোর জন্য আমি বিরাট কোহলির একটা ছবি ইউজ করছি। এরপরে তোমাদেরকে ইনস্টল করতে হবে চ্যাট জিপিটি। যদি তোমাদের চ্যাট জিপিটি আগে থেকে ইনস্টল করা থাকে তাহলে কোনো প্রবলেম নেই। যদি ইনস্টল করা না থাকে প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি ইনস্টল করে তোমার যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নাও। চ্যাট জিপিটি ওপেন করার পরে তোমরা এখানে একটা অ্যালবাম অপশান দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে প্রথমে তোমরা ওই ছবিটাকে এখানে অ্যাড করে নিও। এরপরে একটা টেক্সট Prompt তোমাদেরকে এখানে লিখতে হবে, যেটা তোমরা এই ভিডিওর কমেন্টে এবং ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এছাড়া তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, আমি তোমাদেরকে সেখানেও পাঠিয়ে দেবো। এই টেক্সট Prompt লেখার পরে জাস্ট সেটাকে সেন্ড করে দেবে। এরপর 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পরে তোমার কাছে এরকম ছবিটা রেডি হয়ে যাবে। জাস্ট ছবিটাকে ওপেন করে নিচে এখানে সেভ অপশান পেয়ে যাচ্ছ, এটার উপরে ক্লিক করে এটাকে সেভ করে নেবে। এবার আমাদের কাজ হবে পডকাস্টের শর্টসের জন্য অডিও জেনারেট করা। তোমরা অডিও জেনারেট করার জন্য 11 ল্যাবস অ্যাপস ইউজ করতে পারো, বাট আমি তোমাদেরকে একটা সহজ উপায় বলে দিচ্ছি। ইউটিউব ওপেন করো। ইউটিউব ওপেন করার পরে যাকে নিয়ে তুমি পডকাস্টের শর্টস বানাতে চাও তার নাম লিখে ইউটিউবে গিয়ে সার্চ করো। যেমন আমি তোমাদেরকে বিরাট কোহলি দেখাচ্ছি, তো আমি ইউটিউবে গিয়ে জাস্ট সার্চ করছি Virat Kohli podcast shorts video, এবং আমার কাছে অনেক ধরনের শর্টস ভিডিও চলে আসছে। আমি যে কোনো একটা শর্টস ভিডিওকে অডিও ফরম্যাটে নিয়ে নিচ্ছি। ইউটিউবের ভিডিওকে অডিও ফরম্যাটে কীভাবে নিতে হয় সেটা আমি তোমাদেরকে এখানে বলছি না, তোমরা যদি না জেনে থাকো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, সেখানে আমি তোমাদেরকে বলে দেবো। এবার আমরা ইউজ করব গুগল ক্রোম। তো প্রথমে তোমাদেরকে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ক্রোম ওপেন করার পরে এখানে গিয়ে জাস্ট সার্চ করবে হেডরা। হেডরা লিখে সার্চ করার পরে তোমাদের কাছে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে, জাস্ট এটার উপরে ক্লিক করবে। এরপরে তোমার কাছে এরকম একটা লগ ইন পেজ ওপেন হয়ে যাবে। তো একটু নিচের দিকে আসবে, এখানে একটা অপশান দেখতে পাবে সাইন ইন উইথ গুগল, তো এই লেখাটার উপরে ক্লিক করবে। তারপরে তোমার যে কোনো একটা জিমেল সিলেক্ট করে এই হেডরার মধ্যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবে। এরপরে তোমার কাছে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশান আসবে, তো জাস্ট এগুলোকে টিক দিয়ে দিবে। নিচে ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টের উপরে ক্লিক করবে। এবার দেখো তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে তিনটে অপশান দেখতে পাবে, ভিডিও, ইমেজ, অডিও। তুমি কি ক্রিয়েট করতে চাও? তো আমি যেহেতু এখানে ভিডিও ক্রিয়েট করব তার জন্য এই ভিডিও লেখাটার উপরে ক্লিক করব। এরপরে দেখো এখানে কয়েকটা অপশান দেখতে পাবে, তো আমি তোমাদেরকে বলে দিই। প্রথমে একটা অপশান দেখতে পাচ্ছ অডিও স্ক্রিপ্ট, অ্যান্ড তার পাশেই দেখতে পাচ্ছ ক্যারেক্টার, আর নিচে রয়েছে Prompt. তো এখানে আমাদের প্রম্পটের কোনো কাজ নেই, আমরা জাস্ট এখানে অডিও স্ক্রিপ্ট আর ক্যারেক্টার ইউজ করে করব। তো প্রথমে আমরা ক্যারেক্টার অপশানে যাব, এরপর এখানে আপলোড ইমেজ অপশানে চলে যাব। তারপর এরকম একটা অপশান আসলে এটাকে জাস্ট I consent এটার উপরে ক্লিক করে আমি যে চ্যাটজিপিটি দিয়ে ছবিটা রেডি করেছিলাম সেই ছবিটা এখানে অ্যাড করে নেব। এরপরে এর পাশে যে অডিও স্ক্রিপ্ট লেখাটা রয়েছে এই লেখাটার উপরে ক্লিক করে আপলোড অডিও থেকে আমি ইউটিউব পডকাস্টের শর্টসের যে অডিওটা নিয়েছিলাম সেই অডিওটা এখান থেকে আপলোড করে দেবো। এবার দেখো এখানে একটা লেখা দেখা যাচ্ছে যে এখানে আমি অডিও শুধুমাত্র 20 সেকেন্ডের মধ্যেই করতে পারবো, এর থেকে বেশি করতে পারবো না। আমি যে অডিওটা নিয়েছিলাম সেটা 30 সেকেন্ডের উপরে রয়েছে। তো এখন আমাকে যেটা করতে হবে, আমার অডিওটাকে একটু কেটে নিতে হবে। এর জন্য ক্রোমেতে আমি আরেকটা পেজ ওপেন করে নেব এবং ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ করে নেব অডিও কাটার। এরপর যে কোনো একটা ওয়েবসাইট তোমরা ওপেন করবে। তো আমি এখানে এই সেকেন্ড ওয়েবসাইটটা ওপেন করলাম। ওপেন করার পরে চুজ ফাইল থেকে আমি যে অডিওটা ইউটিউব থেকে নিয়েছিলাম 30 সেকেন্ডের, সেই অডিওটা এখানে অ্যাড করে দিলাম। এরপরে আমার অডিওটা কতটা দরকার তার জন্য আমি এখানে জাস্ট সাইড থেকে এটাকে আমি আমার 30 সেকেন্ড ছিল সেটাকে আমি এখানে দেখো 20 সেকেন্ডের একটু কম করে নিলাম। এরপরে নিচে যে এক্সপোর্ট অপশানটা আছে এটার উপরে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে আমাদেরকে এই ফাইলটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড হয়ে গেলে আমাদেরকে আবারও হেডার পেজে চলে আসতে হবে এবং আসার পরে সেমভাবে এই অডিও স্ক্রিপ্ট লেখাটার উপরে ক্লিক করে এরপরে আপলোড অডিও থেকে যে অডিওটা আমরা এক্ষুনি 20 সেকেন্ডের মধ্যে কেটে নিয়েছিলাম সেই অডিওটাকে এখানে গিয়ে অ্যাড করে নেব। এখান থেকে চাইলে তোমরা এটাকে প্লে করে দেখতেও পারো অডিওটা কীরকম লাগছে তোমার। এবার দেখো নিচে একটা অপশান দেখতে পাবে অ্যাড টু ভিডিও, এটার উপরে জাস্ট ক্লিক করতে হবে। এবার এখানে উপরে কিছু অপশান দেখতে পাচ্ছ, তো মাঝখানে যে অপশানটা রয়েছে এটা হচ্ছে স্ক্রিন রেশিও, এটার উপরে ক্লিক করে তোমাদেরকে জাস্ট 9:16 এই স্ক্রিন রেশিওটা সিলেক্ট করে নিতে হবে। এখানে একটা প্রবলেম রয়েছে, এখানে দেখাচ্ছে যে এখন আমি ফ্রিতে ইউজ করতে পারবো না। এবার তাহলে আমি কি করব, তার জন্য আমি প্লে স্টোর থেকে একটা VPN download করে নেব। তো তোমাদের যদি ফোনে VPN না থাকে তাহলে প্লে স্টোর থেকে যখন একটা VPN install করে VPNটাকে কানেক্ট করে নাও। VPN connect করে নেওয়ার পরে দেখবে তোমার ভিডিও কিন্তু স্টার্টিং হয়ে যাবে। এরপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে তোমার ভিডিও তোমার কাছে রেডি হয়ে যাবে। জাস্ট ভিডিওটাকে তোমরা ওপেন করো, ওপেন করার পরে নিচে একটা 3 ডটের অপশান পাবে, এটার উপরে ক্লিক করলে তোমরা ডাউনলোডের অপশান পেয়ে যাবে। তো এখান থেকে জাস্ট ভিডিওটাকে ডাউনলোড করে নিও। চলো তোমাদেরকে একবার প্লে করে দেখাই আমার ভিডিওটা কীরকম হয়েছে।
I always knew that nothing else can distract me from achieving my goal, but the immediate distractions were too many. Traveling to other countries, going out,
Like what?
তোমরা যদি চাও এর মধ্যে ক্যাপশন জেনারেট করতে পারো, ক্যাপশন দিলে অ্যাট্রাকশান আরও বাড়বে। ক্যাপশন জেনারেট করার জন্য আমরা ইউজ করবো একদম ইজি একটা অ্যাপ্লিকেশান, ইনশট অ্যাপ্লিকেশান। তো যদি তোমাদের ইনস্টল থাকে তাহলে ইনশট অ্যাপ্লিকেশান ওপেন করে নাও। ইনশট ওপেন করে নেওয়ার পরে প্রথমে ভিডিও অপশান থেকে প্লাস আইকনে চলে যাও। এরপরে যে ভিডিওটা রেডি করেছো সেই ভিডিওটা এখানে গিয়ে অ্যাড করে নাও। ভিডিওটা অ্যাড করে নেওয়ার পরে প্রথমে এখানে ক্যানভাস অপশান থেকে 9:16 এই রেশিওটা সিলেক্ট করো। এরপরে টেক্সট অপশানে চলে যাও, এখানে দেখো একটা ক্যাপশান অপশান পেয়ে যাবে, এটার উপরে ক্লিক করো। তারপরে এখানে দেখো ল্যাঙ্গুয়েজ দেখতে পাবে, তো এই ইংলিশ আমার রয়েছে অলরেডি, তো এখানে জাস্ট সিলেক্ট করে তোমরা যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নাও। তো আমি জাস্ট এখানে ইংলিশটাই সিলেক্ট করলাম যেহেতু আমার ইংলিশে ভিডিও। তো ইংলিশ সিলেক্ট করার পরে এখানে তোমরা ডিফল্ট টেমপ্লেট পেয়ে যাবে, এটার উপরে ক্লিক করে তোমার ভিডিওর মধ্যে ক্যাপশান কীরকম স্টাইলে নিতে চাও সেটা এখান থেকে সিলেক্ট করতে পারো। বিভিন্ন ধরনের ক্যাপশান রয়েছে, এছাড়াও তোমরা নিজেরাও বানাতে পারো। তো আমি এখানে জাস্ট নর্মাল এই ক্যাপশানটাই রাখলাম, রাখার পরে টিক অপশানে ক্লিক করলাম।
এবং নিচে দেখো স্টার্ট অপশান দেখতে পাবে, এটার উপরে জাস্ট তোমাদেরকে ক্লিক করতে হবে। 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পরে দেখতে পাবে যে তোমার পুরোপুরিভাবে ক্যাপশান কিন্তু রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এখান থেকে আবারও এডিট করে এর স্টাইলগুলো চেঞ্জ করতে পারো, কালার অপশান থেকে আলাদা আলাদা লেভেল পোস্ট করিয়ে এগুলো তোমরা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারো। এখন এই ভিডিওটা তোমরা জাস্ট এই এক্সপোর্ট অপশানে ক্লিক করে এক্সপোর্ট করে নিলেই জাস্ট তোমাদের ভিডিও কিন্তু সেভ হয়ে যাবে। এই ছিল ভিডিও, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। আর এরকম যে কোনো ট্রেন্ডিং ভিডিও যদি সবথেকে সহজে শিখতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Thank you, tata.